নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। আজকে আমি একটা দারুণ ফুল নিয়ে চলে এলাম, রেইন লিলি। খুব সুন্দর একটা ফুল। আজকে তিনটেই কিছু কিছু ফুটেছে, কখনো এটা বেশি হয়, কখনো ওটা বেশি হয়। পিঙ্কটার অনেক কুড়ি আছে, কালকে আবার অনেক ফুটবে। খুব সুন্দর। এগুলো আমাকে একজন গিফট দিয়েছিলেন আমার গুরু ভাই আসাম থেকে। আমার বাড়িতে এবছর প্রথম, এবছর প্রথম মানে অনেক দিন থেকেই ফুটছে, এখন লিলিগুলো একটু ছোট হয়ে গেছে। খুব সুন্দর না কালারটা, দারুণ একটি ফুল। সামনের বছর হয়তো অনেকটাই হবে, এবছর যেহেতু নতুন কিছু কিছু করে ফুটছে, আবার কিছু কিছুদিন স্টপ থাকছে, আবার কিছু কিছু ফুটছে। বেশি যত্ন লাগে না। গোবর সার মাটি দিয়ে বসিয়েছিলাম, মাঝে মাঝে লিকুইড তরল সারটা দিই, সবজি পচা, ব্যাস। আর এই জারবেরাটা আমাকে সারা বছরই ফুল দিল। একটু গাছটা রোদে একদম খারাপ হয়ে গেছে, তবুও ফুল দিচ্ছে, মাঝে মাঝেই ফুল হচ্ছে জারবেরা। সারা বছরই একটা দুটো করে দিয়ে গেল। হলুদ রেন লিলিটা খুব সুন্দর লাগে। পিঙ্কটা তো কালকে আবার আরও অনেকগুলো, এই তো কুড়ি কত, অনেকগুলো কুড়ি আছে, কালকে আবার ফুটবে সাদা। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।